আজকে আমরা কিছু হিটসিন নিয়ে আসছি বন্ধুরা। এখানে হিটসিনগুলো দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের হিটসিন, পুরাতন জাহাজের আপনার হেডের হিটসিনগুলো। আর যথেষ্ট পরিমাণে এখানে ফিটনেস আছে, একটা 1 কেজির উপরে প্লাস ওজন আছে। তো আমি ওজন দিয়ে আপনাদেরকে দেখাবো আর মেজারমেন্ট করে আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি সেম হয় তাহলে নিতে পারেন। এখানে দুই কোয়ালিটির হিটসিন আছে, একটা ছোটো সাইজ আর একটা হচ্ছে বড় সাইজ। তো এইটা হিটসিনটা হচ্ছে আপনার বড় সাইজের হিটসিন দেখতে পাচ্ছেন। এখানে নতুন হিটসিন কিনতে গেলে আপনার 130 থেকে 115 টাকা এনসি কিনতে হয়। আর আমরা এগুলো কেজি হিসাবে বিক্রি করতেছি। যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে আপনি চাইলে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। তো হিটসিনগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হিটসিনগুলো। আর এখানে আমরা কিছু ক্যাপাসিটার নিচে দেখতে পাচ্ছেন, তিন কোয়ালিটি ক্যাপাসিটার নিচে। আর ক্যাপাসিটারগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে। আমরা তিনটি ক্যাপাসিটার আপনাদেরকে মিটার দিয়ে মাইক্রোফ্যারাড চেক করে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্ট, ওটা হচ্ছে আপনার 10,000 মাইক্রোফ্যারাড 63 ভোল্ট। তো এগুলো মিটার দিয়ে আমি চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হিটসিনটা লম্বাই দেখেন আপনার 12 ইঞ্চি, আপনার আধা ইঞ্চির কাছাকাছি আপনার বেশি আছে, 12 ইঞ্চিরও প্লাস আছে। এখানে একটু দেখতে পাচ্ছেন 12 ইঞ্চিরও প্লাস আছে আপনার লম্বায়। আপনি চাইলে আপনার সাইজের মতন আপনার গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে ব্যবহার করতে পারেন। আর এটা আপনার তো এই হাতারের যে মাপটা আছে আপনার,
সকাল 10:30টার দিকে উপদেষ্টা এ.এফ হাসান আরিফের মরদেহ নেওয়া হয় সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে, যেখানে কর্মজীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কাটিয়েছেন তিনি।
ওইটা আছে যে আপনার 3 ইঞ্চিরও প্লাস আছে, 3.25 ইঞ্চি আছে। আপনার সার্কিট যদি একটু বড় হয় তাহলে সার্কিটের সাথে ম্যাচিং হবে আপনার।
প্রায় 5 বছর ছিলেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা। দুই দফায় উপদেষ্টা পরিষদের দায়িত্ব পালন করা এই গুণীজনকে শেষ বিদায় জানাতে উচ্চ আদালত প্রাঙ্গণে হাজির হন দীর্ঘদিনের সহকর্মী, রাজনীতিবিদ সহ বিশিষ্টজনরা।
ওটা 3 ইঞ্চিরও প্লাস আছে, দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি 2 সুতা এরকম আছে যে আপনার।
জানাজার শুরুতে প্রধান বিচারপতির শোকবাণী পড়ে শোনান সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি।
আর একটি এটার হাইট আপনার উচ্চতা হবে, যেটা হাইট হবে যে আপনার 1.75 ইঞ্চি উচ্চতা,
আর বাবার জন্য সবার দোয়া চান মরহুমের ছেলে।
1.75 ইঞ্চি উচ্চতা হবে এটা।
জানানো হয় জানাজা শেষে।
আর ছোটো সাইজের যে হিটসিনটা আপনার ওজনে কম হবে, আপনার হাইটটাও কম হবে।
পরে বিশিষ্টজনরা বলেন, একজন পরিপূর্ণ
সেম মেজারমেন্টে খালি শুধু খালি হাইটটা আপনার বেশ কম আছে, প্রায় 1.25 ইঞ্চি, 1 ইঞ্চি 3 সুতা, 1.5 ইঞ্চিও না, 1 ইঞ্চি 3 সুতা আছে আপনার হাইট এটার।
তাদের সম্মতি প্রকাশ করেন। বৈঠকে বাণিজ্য, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ে দুই দেশের সম্পর্ক জোরদার করার বিষয়ে আলোচনা করেন তারা।
আর ওটা হচ্ছে যে আপনার,
এ সময় চিনি শিল্প এবং ডেঙ্গু ব্যবস্থাপনার মতো ইউনূসের উদ্যোগকে স্বাগত জানান সংশ্লিষ্টরা।
আর হিটসিনগুলো অ্যাভেলেবেল আছে, আপনি যা কয় কেজি প্রয়োজনে কয় কেজি নিতে পারবেন, অথবা আপনি এক পিস চাইলে এক পিসই দেওয়া যাবে।
এ সময় উপস্থিত ছিলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ও অধ্যাপক ইউনূসের বিশেষ দূত লুৎফে সিদ্দিকী।
তো আমরা এখন ক্যাপাসিটার মাইক্রোফ্যারাডগুলো চেক করে তারপর প্রত্যেকটি হিটসিনে আপনাকে ওজন করে দেখানোর চেষ্টা করব।
পরে তিনি
ক্যাপাসিটার ইউএফ পরীক্ষা করার জন্য আমরা মিটারটি সিলেক্ট করে নিতেছি।
বন্দুক দেখাচ্ছে,
এখানে দেখতে পাচ্ছেন 10,000 মাইক্রোফ্যারাড 63 ভোল্ট, এটা 10,000 মাইক্রোফ্যারাড 20 আছে, অর্থাৎ আপনার এখানে 20 উঠবে মিটারে।
এরপর একে একে আসতে থাকে পুলিশ, র্যাব ও সেনা সদস্যরা।
তো এখানে 10,000 মাইক্রোফ্যারাড 200 মাইক্রোফ্যারাড আছে, 100 মাইক্রোফ্যারাড হলে এখানে আপনার 11,000 যোগ হয়ে যেত।
দীর্ঘ 3.5 ঘন্টা নানা কৌশলে সমঝোতায় রাজি হয় তারা।
এখানে আপনার 10,000ও প্লাস আছে, যেহেতু ক্যাপাসিটারের গায়ে আপনার 10,100 ভোল্ট, সরি 10,063 ভোল্ট।
বিকেল 5:30টার দিকে আত্মসমর্পণে রাজি হলেও কঠোর নিরাপত্তায় তিন ডাকাতকে নিয়ে যাওয়া হয় পুলিশের হেফাজতে। উদ্ধার করা হয় কয়েকটি অস্ত্র।
তো এই ক্যাপাসিটারগুলো আছে আপনার 4 পিস 2 পিস নিতে পারবেন।
আলোচনার মাধ্যমে এই জিম্মি অবস্থার অবসান ঘটায়।
এখানে গায়ে ক্যাপাসিটারের গায়ে লেখা আছে যে আপনার 10,000 মাইক্রোফ্যারাড 63 ভোল্ট, এখানে আমরা 10,000 মাইক্রোফ্যারাড প্লাস পাইছি। তো আমরা আরেকটি ক্যাপাসিটার আপনাদেরকে টেস্ট করে দেখাবো।
ব্যাংকে 10 জন কর্মকর্তা, কর্মচারী ও 6 জন গ্রাহক ছিল। তাদের মধ্যে ডাকাতির পরিকল্পনাকর্তা।
আর এখানে 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্ট যে ক্যাপাসিটারটা, এটা দেখতে পাচ্ছেন
মুভি টিভি সমস্ত দেখা বা ভিডিও টিডিও দেখা, এগুলোর উপরে ভিত্তি করে ওরা একটা সন্ত্রাসী হিসাবে নিতে গিয়েছে।
9700 মাইক্রোফ্যারাড আছে। এখানে আপনার মিটারে খেয়াল করেন 9600 এরকম মাইক্রোফ্যারাড উঠতেছে, আপনার 700 মাইক্রোফ্যারাড উঠে।
তো তারপরে আমরা বলেছি যে তারা টাকাটাকে আমরা কি করতে চাই ও প্রথম বলছিল যে তারা পেশেন্টকে দিতে চায়, কিন্তু আমরা এখন পর্যন্ত পেশেন্টের যে নাম দিয়েছে, তার ঠিকানা দিয়েছে, এগুলো ব্যাপারগুলো আমরা যাচাই।
তো এগুলা কিছু কিছু ক্যাপাসিটার 11,000ও উঠছিল, এগুলা শেষ। এখানে 10,000-এর মধ্যে 9,000 9,500 আছে মাইক্রোফ্যারাড, বেশিও আছে। আর এখানে আমরা ছোটো হিটসিন যেটা এটা তুলছি, দেখতে পাচ্ছেন 1 কেজি 30 গ্রাম, 1 কেজিরও প্লাস আছে। এটা হচ্ছে আপনার ছোটো হিটসিন। আর একটা বড় হিটসিন আমি স্কেলে তুলি এখন, দেখতে পাচ্ছেন বড় হিটসিনটা হচ্ছে আপনার 1 কেজি 300 গ্রামও প্লাস আছে। তো হিটসিনগুলো নিতে চাইলে 500 টাকা কেজি পড়বে, আর ক্যাপাসিটারগুলো নিতে পারবেন। 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্ট পড়বে যে আপনার 270 টাকা পার পিস, আর 63 ভোল্ট 10,000 মাইক্রোফ্যারাড পড়বে যে আপনার 200 টাকা পার পিস। দুটোটাই দুনো কোয়ালিটির যেটা আছে দুটোটাই 200 টাকা পার পিস পড়বে। নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।